মহিলার একটা কথা, আর তাতেই বিড়াল থেকে বাঘ হয় পুরুষ। যৌন সংক্রান্ত ভয় রয়েছে অনেক পুরুষের মধ্যেই। এই ভয় কাজ করে শুধু বিয়ের আগেই নয়, পরেও এই বিষয়ে যথেষ্ট ভয় কাজ করে একজন পুরুষের। তবে পুরুষের এই ভয় দূর করতে পারে একজন মহিলাই। এক নজরে দেখে নিন পুরুষের যৌন ভয় দূর করতে মহিলারা কি করতে পারেন। স্ত্রী এবং প্রেমিকা কখনোই এক বিষয় হতে পারে না। কোনো মহিলা যখন স্ত্রী হিসেবে আপনার ঘরে আসবে, তখন আপনি প্রাণপণে চেষ্টা করবেন তাকে সুখী করার, আর এই আত্মবিশ্বাসই আপনাকে লম্বা মিলনে দৌড়তে সাহায্য করবে। তবে কি জানেন, সেক্স এক প্রকার খেলা, এটা শিখতে হয়, যদিও তা শিখলেই হয় না, এর প্র্যাকটিসের খুব প্রয়োজন। আপনি যখন আপনার স্ত্রীকে ঘরে আনবেন, তখন তার শরীর, তার চাওয়া পাওয়া আপনার কাছে অজানা থাকবে, কিন্তু যতই দিন যাবে আপনি জানবেন কিভাবে সে সুখ পায়, কোন পজিশনে তাকে কাবু করা যায়, এবং সেও আপনার টার্নিং পয়েন্ট বুঝবে এবং দুইজনের সমন্বয়ে দীর্ঘ সময়ের মিলন হবে। প্রথম দিকে আপনার দ্রুত বীর্যপাত হতে পারে, কিন্তু এটা খুবই স্বাভাবিক। আপনার স্ত্রীকেও এই বিষয়গুলো বুঝিয়ে বলতে হবে। মন থেকে সেক্স করার ভয় দূর করা। ভয় এবং পরস্পরের শত্রু। পুরুষ অথবা মহিলার মনে ভয় থাকলে তারা যৌন কাজ করার চিন্তা পর্যন্ত করবে না। আপনি কি রাস্তায় কাউকে সঙ্গম করতে দেখেছেন? নিশ্চয়ই না। তাই না করার পেছনে প্রধান কারণ লজ্জা নয়, ভয়। ভয়ে পুরুষের লিঙ্গ পর্যন্ত কঠিন হয় না। বিয়ের আগে যদি কোনো কারণে স্বল্প সময়ে স্খলন সমস্যা দেখেন, তা হয়তো আপনার ভয়জনিত কারণ। একজন মহিলাই চাইলেই স্বামীকে বাঘ বানাতে পারে, চাইলেই ছাগল বানাতে পারে, তবে বাঘ বানালেই সে লাভবান হবে। আর এই বাঘ বানাতে প্রয়োজন কিছু আকর্ষণ করার মতো কথা, আর সেই কথাই আপনার সঙ্গীকে চাঙ্গা করে তুলবে। ভাবছেন আকর্ষণ কথা কেমন হতে পারে? রইল আপনার জন্যে একটা উদাহরণ। স্বামীকে যদি বলে, এভাবে করো, তোমার এই স্টাইলটা ভালো লাগছে, বা তুমি খুব ভালো আনন্দ দিতে পারো, এমনই, বুঝলেন তো? এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.